আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে আমরা স্বপ্নপুরীতে গিয়েছিলাম, ওইখানে খাবার অর্ডার দিই আমরা, মিনিমাম ভালো কোয়ান্টিটি ছিল। তো যখন খাবারগুলো আসলো, যেই শুরু করবো ভিডিওটা, এমন সময় কারেন্টটা চলে গেল। আপনারা দেখছেন যে আমি বলছি যে খাবার আসছে, খাবারের ভিডিওগুলো দেখালাম আপনাকে, কিন্তু কারেন্টটা ছিল না। তারপরে ভাবলাম যে আমরা শুটটা কন্টিনিউ করবো, কিন্তু পরবর্তীতে দেখা গেল পোকা, এত পোকা আমাদের খাবার এসে এসে ফেলছিল, যার কারণে আমরা এটা বাধ্য হলাম প্যাকেজিং করে বাসায় নিয়ে আসতে। তো আসুন দেখি খাবারের কি অবস্থা। এই যে আমাদের পার্সেলগুলো এখানে দেখতে পাচ্ছেন, পার্সেলগুলো দেখতে পাচ্ছেন এখানে। আমরা ফার্স্ট পার্সেলটা ওপেন করি। এটা ছিল আমাদের নাচোস। আপনারা যেহেতু দেখেছিলেন যে নাচোসের টাওয়ারটা অনেক সুন্দর ছিল, কিন্তু এইখানে তো টাওয়ার এখানে বিধ্বস্ত হয়ে গেছে, কিছু করার ছিল না আসলে। এটা আমরা পরে দেখি, এটা একটু সাইড করে রাখি। এইটা হচ্ছে ওই যে আমাদের যে বললো ফাজিটাস, সে ফাজিটাস আর শর্মাটা কাইন্ড অফ সেমই লাগতেছে আমার কাছে। যাই হোক, এটাও পরে দেখি। এটা হচ্ছে শর্মা, চিকেন শর্মাটা। আর এটা হচ্ছে সে চিকেন পপকর্ন, ঠিক আছে। I think এটা আমাদের চিকেন চাউমিনটা। আর এটা হচ্ছে আপনার সেই থিক স্যুপ। তাদের বাটি দেখে তো মনে হয়েছিল কোয়ান্টিটি অনেক বেশি, বাট এটা সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের উপর রাখলাম। দেখি এখন টেস্টের উপর ডিপেন্ড করে কি অবস্থা। এটা এগুলো আগে খুলে নেবেন। তো আমরা তো টেস্ট করতে পারি নাই, এখন দেখি এটার কি অবস্থা। আসুন চেক করি।
এটা আমরা যে থাই স্যুপ খাই, এটা আসলে সেই থাই স্যুপ বলা যায় না, আর এটা থাই স্যুপ তারা বলেও না, এটা বলেছিল থিক স্যুপ। এটা টেস্টটা একটু আনকমন, সচরাচর এ ধরনের স্যুপ আমরা পাই না। এর মধ্যে আসুন দেখি কি কি আছে। এর মধ্যে লেমন গ্রাস আছে, চিকেন আছে, মাশরুম আছে। চিকেনের কোয়ান্টিটি বেশ অনেক ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ। এবং এখানে আপনারা দেখতেছেন যে অনেক বড় একটা কাঁচামরিচ, এটা হয়তো ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে, বাট খেতে ভালো, খারাপ না। বিসমিল্লাহ। খেতে ভালো, খারাপ না। তবে এর মধ্যে কেন জানি আমি ডালচিনির একটা ফ্লেভার পাচ্ছি, হয়তো এখানে ডালচিনি পাউডার ইউজ করা হয়েছে। ঠিক আছে, তো এইটা টেস্ট করা হয়ে গেছে, এটা এখন আমরা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা ট্রাই করি হচ্ছে চিকেন পপকর্ন, যেটা এই হচ্ছে চিকেন পপকর্ন। কয় পিস দিয়েছি একটু দেখি, 1 2 3 4 5 6 7 8টা, 6 থেকে 7 থেকে 8টা দিয়েছে। ঠিক আছে, আমরা বেশি বড় পিস না নিয়ে একটা ছোট পিস ট্রাই করে দেখি। আমি যতটুকু জানি যে চিকেন পপকর্নে আপনার কোনো হাড় থাকে না। আসুন টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। না, এটার টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। শুধু আফসোস হচ্ছে একটাই, গরম গরম খেতে পারলাম না। গরম গরম খেলে এটা টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যেত। তো এবার আমরা নেক্সট আইটেমের দিকে যাই, আমরা শর্মার দিকে যাই। শর্মাটাকে দুই ভাগ করে দিয়েছিল তো, বড় না, এটা একটু ট্রাই করি ছোট সাইজেরটা, এক বাইট খেয়ে দেখি এরকম।
এই হচ্ছে ওদের শর্মার অবস্থা। এটা ভালোই দেখা যাচ্ছে, চিকেনের পরিমাণ ভালোই লাগতেছে। তো এই পর্যন্ত যে কটা আইটেম ট্রাই করেছি অনেক ভালোই ছিল, আশা করি এটাও ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে গাজর কুচি দেওয়া হয়েছে, বাঁধাকপি কুচি, চিকেন এবং মেয়ো ইউজ করা হয়েছে। দেখি এটা কীরকম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। না, আলহামদুলিল্লাহ এটা টেস্টও ভালো। তবে এই ধরনের শর্মা আমি সচরাচর খাইনি কখনো। এটার টেস্টটা একটু আনকমন। এটার মধ্যে কি যেন একটা মশলা ইউজ করছে, যার কারণে একটু ঝাঁঝালো ফ্লেভার আসতেছে। না, ঠিক আছে, খাওয়া যায়। রুটিটাও যথেষ্ট সফট আছে। আর সবজিগুলা যেগুলা দিয়েছে, সবজি বলতে গেলে যেমন গাজর, সালাদ হিসাবে যেগুলো ইউজ করেছে, এগুলো যদি হালকা একটু সতে করে দিত আমার মনে হয় আরো ভালো হতো। ঠিক আছে, এটা টেস্ট করা হয়ে গেল, এখন এটা রাখি সাইডে, পরে আমরা সবাই মিলে খাবো বন্ধুরা। এবার এটা ছিল ফাজিটাস। ঠিক আছে, এবার একটু এটা ট্রাই করি। এটা হচ্ছে ফাজিটাস, তবে আমার মনে হচ্ছে এটা শর্মা জিনিসটা সেম, যদিও তারা বললো জিনিসটা different, but I don't think different. এখানে আমি খুলে দিলাম, আপনি দেখতে পারবেন এখানে রুটিটাও সেম ইউজ করা হয়েছে, যে গ্রিল করা হয়েছে, আর sauce, salad, chicken same use করা হয়েছে। আমি এক বাইট নিয়ে দেখি কীরকম লাগে। না, কাইন্ড অফ সেমই, বাট এটার মধ্যে একটা স্পেশাল সস ইউজ করছে, যার কারণে এটা একটু টেস্টটা ডিফারেন্ট হচ্ছে। যেমন হচ্ছে ধরেন আপনার নর্মাল একটা বার্গার, এই বার্গারটা আপনাকে বারবিকিউ সস মিলিয়ে দিলে বারবিকিউ বার্গার হয়ে যায়, আর যদি নাগা সস ইউজ করে তো নাগা বার্গার, কাইন্ড অফ ওই টাইপেরই কিছু। তো ঠিক আছে, এটা আমরা সাইডে রেখে দিচ্ছি।
এবার আমরা ট্রাই করি নাচোসটা। দেখেন নাচোসের অবস্থা তো নাজেহাল। নাচোস খেতে হয় কুড়মুড়ে, বাট এটা আমাদের অবস্থা খুব একটা ভালো না। তারপরও টেস্ট করার জন্য একটু খেয়ে দেখি। একটু বড়টা খেতে পারবো না, একটু ছোট সাইজ দেখে নেই। এটা দেখে নিই সস টস যেগুলো আছে। বিসমিল্লাহ। জিনিসটা মচমচে না থাকলেও টেস্টটা ওইরকমই আছে। এটার টেস্টটা খুবই ভালো। এটা যদি কুড়মুড়ে হতো জিনিসটা অনেক, এগুলো এইখানে যে কয়টা আইটেম আছে সবগুলোকে বিট করে দিত বলতে গেলে। তো এটা প্রাইস বেশি কিন্তু না, এটা মোটামুটি তিনজন খেতে পারে পেট ভরে। ঠিক আছে, এখানে আপনি দেখতেছেন এখানে আছে চিজ আছে, মেল্টেড চিজ দিয়ে দিছে, সস আছে, বিটরুট দিয়ে দিছে, মাঝে মাঝে চিকেনও পাওয়া যাবে। তো এটা শেষ, আমরা এটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমাদের লাস্ট আইটেম যেটা, এটা হচ্ছে চিকেন চাউমিনটা। এই হচ্ছে চিকেন চাউমিন। প্লেটে আসলে এখানে সব রেস্টুরেন্টগুলোর একটাই পলিসি, এটা হচ্ছে যে কোনো খাবার যদি আপনার ছড়ানো কোনো প্লেটে দেয় তাহলে কোয়ান্টিটি অনেক বেশি মনে হয়, বাট এখানে হচ্ছে কোয়ান্টিটি ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে টেস্ট। কারণ প্রাইজিং হিসাব করলে আমরা আপনার ওই পাশেরটায় যেই পর্বে একে গিয়েছিলাম আহমেদ সাগর ক্যাফে, ওইখানে চাউমিনের প্রাইস ছিল, কোয়ান্টিটি এরকমই, আমি একজনকে দেখেছি উনি অর্ডার করেছে, তো কোয়ান্টিটি এরকমই, কিন্তু প্রাইজিংটা ছিল 450 থেকে 500 টাকা এবং আহামারি খুব একটা লোক ছিল না। বাট আমরা এখানে পেয়েছি সেম জিনিসটা 190 টাকায়। এখন দেখি এটার টেস্ট কীরকম। এখানে দেখা যাচ্ছে যে ভালোই কোয়ান্টিটি আছে, এমনি বোঝা যাচ্ছে না, বাট কোয়ান্টিটি ভালো হয়, পেট ভরে যাবে। গাজর আছে, ক্যাপসিকাম আছে, তারপর হচ্ছে আপনার পেঁয়াজ আছে, বাঁধাকপি আছে এবং ডিম দিয়েছে। তবে এখানে চিকেনটা খুব বেশি নজরে আসতেছে না। পেয়েছি একটা, দেখি খেয়ে।
তো এখানে দেখা যাচ্ছে আপনার কাঁচামরিচ, তারপর হচ্ছে ক্যাপসিকাম, গাজর, খুঁজলে হয়তো চিকেনও পাওয়া যাবে, ডিম দিয়েছে, না পেয়েছি, চিকেন পেয়েছি। যাই হোক, টেস্ট করে দেখি কীরকম। বিসমিল্লাহ। না, আলহামদুলিল্লাহ, টেস্টটা ভালো, এটা টেস্টটা ভালো। আমি কিছু কিছু ভালো রেস্টুরেন্টে খেয়েছি যেখানে প্রাইজিংটা অনেক হাই, 600, 700, 800 টাকা পর্যন্ত নিয়ে নেয় সামান্য এক প্লেট 1:2 বলে, বাট হচ্ছে কোয়ান্টিটি কিন্তু ওরকম দেয় না। বাট এটা একজন পেট ভরে খেতে পারবে এবং হচ্ছে এটা টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই ছিল আমাদের রিভিউ। আজকে এপিসোড 2টা আমরা শেষ করতে যাচ্ছি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, পাশে থাকবেন এবং বেশি বেশি দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।